করে এবার তুই এবার তুই আমি তোর উঠা।
হ্যাঁ হ্যাঁ।
হুম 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 হুম।
এই রে আজকে স্যার যদি তোর দেখাই অবস্থা, তোর ইতান্ডি ভেঙ্গালে বসাই।
ঠিক করে বল।
এরে স্যারে কি কোনার বাল নেই, স্যারের ইতান আমরা ভেঙে গেলাম হয়নি।
আচ্ছা দেখা যাবো সারা এলে কার ইতানটা কেডা ভাঙ্গে বউ যা।
হুম
সে ফার্স্ট তুলতে আমারে
তাহলে দুঃখাই কইছি মারতে, তুই স্যার আমি মারতে যাই কই দাম দেখবি।
মাথা ডরাই আমি।
আচ্ছা তুই তুই আগে তুই এরপর তুই সাই সাই তোর ফাউডে আলগি দি এমনি
কেন করে আমি চলে পুরো এমনি এমনি কেটে না ধরো এই দেখো। আরে ভাই বাপ, তুই কি ওজন রে?
এমনি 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 এই ফোন।
খেলো খেলো আটু খেলো খেলো। স্যার তে কিতা কইছে জানেন নি? তে ক আমরা আইলে বলে আমরা ইতানটা ভেঙ্গালে তে ক। স্যার স্যার থাক থাক স্যার, পোলাফেন মানুষ বুঝে না, থাক কইলে স্যার করতো না।
You don't know who am I? I am very good English. Students, I am your English teacher. You don't know why you fungami. English is very, very important because English is English. I am the English because I have a botany. And you student, students, you don't know English. English is important in our country. Everybody knows English.
Sir English সেরা রে।
Any question, guys?
Sir আমার একটা আছে, আমার একটা আছে। দাওয়াত মানে কিতা?
Listen, Dawat, Dawat is invitation. When someone give it to us a invitation, we go his house and eat very good uh, torkari, some like a chicken kosha, uh, aloo buna, kolja buna. This is called, this call is dawat, and also call is, is invitation because I am very good English.
Sir sir আমি একটা প্রশ্ন করতাম নি, ইয়া হুগাইনার ইংরেজি কিতা?
রাখ সারা যায় লোক ওখানে গেছি তা আমি বুঝাই তোরে।
হোগাইনার ইংরাজি সুগানি।
সুগানি
সুগানি সুগানি মুখটা এমনি থাকবে, এ ফাইল এ ফাইল এ ফাইল
এমনি সুগানি এই ফাল এই ফাল এই কিতা সুগানি এই মুয়া বেড়া দে
ক ক ক ক তুই দেখা
আম সুগানি
এই সুগানি।
হইছে
মুখটা এ ফাইল এ ঠোঁটটা এদিকে থাকবে, ঠোঁটটা আমি কই ঠোঁটটা
হ্যাঁ আবার কেমন থাকবো? স্যার কেমন করছে?
স্যার যে দিকে কইলে তো হইছে।
এ এ ছেলেটা লাড়াবি।
স্যার কেমন করছে?
আচ্ছা যাই হোক,
হুম ক
হ্যাঁ
সুগানি
হইছে তোরটা শু শু কেন হইছে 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 পার না পাক একবার মাইক দে বসা কর।
পানা খালি ইয়ে ইয়ে দেখ। হ্যাঁ মাইর দে ওই এ এমনে সুগানি এমনে।
যা যা তোর আটটি হয়েছে, যা তোর। আমি সা এমনি এমনি।
হ্যাঁ সুগানি।